ডেঙ্গু এবং অন্যান্য পতঙ্গবাহী রোগ প্রতিরোধে একচল্লিশ হাজার গাপ্পি মাছ ছড়ালো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পুরসভা। বৃহস্পতিবার বিকেলে পুরসভা অফিস সম্মুখে নিকাশি নালায় গাপ্পি মাছ ছাড়েন পুরপ্রধান রামনিবাস সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পুরসভার ভারপ্রাপ্ত কার্যনির্বাহী অফিসার মদন মণ্ডল, ব্লক মৎস্য আধিকারিক সায়রী চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, ডেঙ্গু এবং অন্যান্য পতঙ্গবাহী রোগ প্রতিরোধে প্রতিবছর গাপ্পি মাছ ছাড়া হয়ে থাকে। সেই মোতাবেক মৎস্য দপ্তরের সহযোগিতায় কালিয়াগঞ্জ পুরসভার সতেরোটি ওয়ার্ডে গাপ্পি মাছ ছাড়া হচ্ছে নিকাশি নালা ও জলাশয়ে, যাতে জন্মানো মশার লার্ভা খেয়ে নষ্ট করে গাপ্পি মাছ।
বলো, কি করলেন আজকে?
আজকে আমরা ডেঙ্গু প্রতিরোধের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্ন, মেনলি যেখানটা জল জমে আছে সেই জায়গাগুলো পরিষ্কার করে যাতে ডেঙ্গুর মশা বা যে কোনো মশার যেটা লার্ভা যাতে না জন্মায়, মশা যাতে না উৎপাত বাড়ে, মশার উৎপত্তি যাতে না হয়, তার জন্য আমরা বিগত এক দেড় মাস থেকে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ তো চলছে। তার মধ্যে প্রত্যেকবারই আপনি দেখবেন সরকার থেকে, আমাদের রাজ্য সরকার থেকে ডেঙ্গুর লার্ভাকে খাওয়ার জন্য এক প্রকারের মাছ আছে, সে মাছকে যে মাছ সে মাছকে এবার আমরা ছাড়লাম। একচল্লিশ হাজার দুশো পঞ্চাশ পিস গাপ্পি মাছ আমরা ড্রেনে এবং জলাশয়তে আমরা ছাড়লাম, যাতে ডেঙ্গুর মশার লার্ভা, ওরা প্রত্যেকবার ওই মশার লার্ভাই খাওয়া ওদের মেন খাদ্য। প্রত্যেকবার, আগেরবারও ছাড়ছিলাম, এবারও ছাড়া হলো।
সতেরোটি ওয়ার্ডেই তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সতেরোটা ওয়ার্ডই, সতেরোটা ওয়ার্ডই ছাড়া।
আজকেই সব কম সব দেওয়া হবে না?
আজকেই আজকে আজকে এইটা একদিনেরই প্রোগ্রাম, তো ড্রেনে নিয়ে ছাড়ার আছে।